বিবেক দিয়ে কাউকে বিশ্বাস করলে সেটা হয় বিশ্বাসী, আর আবেগ দিয়ে কাউকে বিশ্বাস করলে সেটা হয় অন্ধবিশ্বাস। বিশ্বাস ভেঙে গেলে মানুষের কষ্ট হয়, আর অন্ধবিশ্বাস ভেঙে গেলে মানুষ অবাক হয়ে যায়, কিছু বলার ভাষা হারিয়ে যায়, মানুষ যেন মেরুদণ্ডহীন প্রাণী হয়ে যায়, কষ্ট যেন সীমাহীন হয়ে যায়। গোলাপের সৌন্দর্যের প্রশংসা করার আগে তার যন্ত্রণাদায়ক কাটার ব্যাপারে যেমন ভাবা উচিত, ঠিক তেমনই কাউকে বিশ্বাস করার আগে একবার অন্তত ভাবা উচিত যে বিশ্বাস ভাঙার পরিণাম কি হবে, পরে যেন পস্তাতে না হয়। এক হাঁড়ি দুধ নষ্ট করাতে যেমন এক ফোঁটা লেবুর রসই যথেষ্ট, তেমনি বিশ্বস্ততা নষ্ট করাতে হালকা সন্দেহ করানোটাই যথেষ্ট। বিশ্বাস একটা অদ্ভুত জিনিস। কাউকে বিশ্বাস না করে মানুষ যেমন পথ চলতে পারে না, তেমনি কাউকে বিশ্বাস করে সেই বিশ্বাস ভেঙে গেলে সেই কষ্টটাও মানুষ মেনে নিতে পারে না।